ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khameni ইরাকের সাবেক নেতা সাদ্দাম হোসেনের মতো পরিণতি বরণ করতে পারেন বলে সতর্ক করে দিয়েছে ইসরায়েল। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ ইরানের সর্বোচ্চ নেতার বিষয়ে এমন সতর্কতা উচ্চারণ করেছেন। কাতজ বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khameni যদি ইসরায়েলের বিরুদ্ধে বর্তমান পথ অব্যাহত রাখেন তাহলে তার পরিণতি ইরাকি সাবেক নেতা সাদ্দাম হোসেনের মতো হতে পারে। দু হাজার তিন সালে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক বাহিনীর আগ্রাসনের ক্ষমতাচ্যুত হন সাদ্দাম হোসেন। পরে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কাৎজ বলেছেন, আমি ইরানের স্বৈরাচারী নেতাকে সতর্ক করে দিচ্ছি, তিনি যেন ইসরায়েলি বেসামরিক জনগণের উপর ক্ষেপণাস্ত্র হামলা ও যুদ্ধাপরাধ চালানো বন্ধ করেন। ইসরায়েলের এই প্রতিরক্ষামন্ত্রী বলেন, তিনি যদি ইসরায়েলের বিরুদ্ধে এই পথ বেছে নেন তাহলে ইরানের প্রতিবেশী দেশের সেই স্বৈরশাসকের পরিণতি স্মরণ করা উচিত। তিনি বলেন, আমরা আজও তেহরানের শাসক গোষ্ঠী ও সামরিক লক্ষ্যবস্তুতে অভিযান অব্যাহত রাখব। একই সঙ্গে তিনি তেহরানের বাসিন্দাদের শহর ছেড়ে যাওয়ার বিষয়ে পুনরায় সতর্ক করেন।